সৌদি আরবে সড়ক দুর্ঘটনায় চাঁদপুরের তিন যুবক নিহত হয়েছেন। বৃহস্পতিবার সৌদি আরব সময় সকাল 10টার দিকে আল আলাফি শহরে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন চাঁদপুর জেলার হাইমচর উপজেলার চরভাঙা গ্রামের ইসমাইল সোহেলের ছেলে সাব্বির হোসেন, তার খালাতো ভাই কমলাপুর গ্রামের দেলোয়ার গাজীর ছেলে রিফাত হোসেন ও পাশের ফরিদগঞ্জ উপজেলার বিশকাটালি গ্রামের জামাল চৌকিদারের ছেলে সবুজ হোসেন। নিহতদের স্বজনরা জানান, নিহত তিন যুবক সৌদি আরব আল আলাফি শহরে থাকতেন। সৌদি আরব সময় সকাল 10টার সময় সবুজ তার নিজস্ব গাড়িতে নিজে ড্রাইভিং করে কনস্ট্রাকশন কাজ করার উদ্দেশ্যে তাদের নিয়ে রওনা হন। প্রতিমধ্যে গাড়িটির সামনে একটি চাকা খুলে গিয়ে দুর্ঘটনার শিকার হয়। ঘটনাস্থলে গাড়ির চালক সবুজ মারা যায়। অপর দুই খালাতো ভাই সাব্বির হোসেন ও রিফাত হোসেন স্থানীয় একটি হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয়। নিহত সাব্বিরের পিতা ইসমাইল ও তার মা জানান, তাদের ছোট ছেলে সাব্বির জীবিকার তাগিদে গত 4 বছর পূর্বে সৌদি আরবে পাড়ি জমান। ছেলেকে তারা সারা জীবনের জন্য হারিয়ে ফেলেছেন। তারা তাদের সন্তানকে জীবিত পাবে না, তবে মৃত সন্তানের মরদেহ নিজ হাতে দাফন করতে চান তারা। সন্তানের মরদেহ দ্রুত তাদের কাছে ফিরিয়ে আনার জন্য সরকারের প্রতি অনুরোধ জানান।